মানিকচকের এনায়েতপুরে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় আক্রান্ত এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক, লিখিত অভিযোগ মানিকচক থানায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, এদিন স্কুলের বাইরে বেশ কিছু বহিরাগত যুবক ইভটিজিং করায় প্রতিবাদ করেন এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক বদিউজ্জামান মহাশয়। এই প্রতিবাদ করায় বহিরাগত যুবকেরা বাইকের চাবি দিয়ে প্রধান শিক্ষকের ওপর হামলা চালায়, যা রক্তাক্ত হয়ে পড়েন তিনি। সেই সময় ঘটনাস্থলে থাকা স্কুলের এক অস্থায়ী কর্মী ও স্থানীয় এক দোকানদার বহিরাগত এক যুবককে আটক করে এবং আহত প্রধান শিক্ষককে মানিকচক হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন আহত প্রধান শিক্ষক।
দুটো ছেলে বাইক বাইকে করে এসেছিলো, তিনটা ছেলে।
যখন হচ্ছিল তখন তো আমি দোকানে ছিলাম।
হ্যাঁ।
দেখছিলাম যে তর্কাতর্কি হচ্ছে। একটু পরে দেখছি যে হেডমাস্টারের মাথা ফাটা, রক্ত বেরাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তখন হেডমাস্টার আর কি গার্ড ছিল, নিয়ে ধরে ভিতরে নিয়ে গেল।
হুম। আচ্ছা।
মাস্টার ছেলেগুলো এদিক ওদিক ঘোরাফেরা করে, কিন্তু মাস্টার বলছিল কি এদিক ওদিক ঘোরা ঘোরাফেরা করিস না।
হঠাৎ দোকান খুলে দেখলাম তো তিনটা ছেলে আসলো, বাইক লাগিয়ে ওইখানে দাঁড়িয়েছিল। তো আমি ভাইদেরকে বললাম কি এখানে থাকিস না, স্কুলে অনেক ই হচ্ছে, প্রবলেম হচ্ছে, থাকিস না।
হুম। হুম।
ওই ছেলেটা শুনলো, তারপরে স্যার মানে ওই বাইকের ছবি তুললো।
হুম।
আমি বললাম ভাই এরকম কেন করি? বাস ওই ছেলেটা গিয়ে স্যারের সঙ্গে তোরও গেল, ছবি কেন তুলছো, ছবি কেন তুলছো, এরকম করতে করতে বাস স্যার ওকে বোকা টোকা দিল, বা দুইজনের মধ্যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেলো।
ছেলেগুলো মেয়েদের উপরে অত্যাচার করছিল, মেয়েদের সঙ্গে গল্প করছিল।
আচ্ছা।
হেডমাস্টার দেখে ওদেরকে বললো যে তোরা কি করছিস এখানে?
হ্যাঁ।
বলছে যে আমি যা করি তোমার কে? হেডমাস্টার বলতে লাগলো, ব্যাস চাবি নিয়ে মেরে মাথা থেকে রক্ত।
কজন ছেলে ছিল?
তিনজন ছিল।
কোথাকার ছিল জানতে চেনেন?
কোথায়কার আছে ও জিজ্ঞাসা করছি তো বলছে ধরমপুরে বাড়ি।
আচ্ছা।